আসসালামু আলাইকুম। সার ও কীটনাশক আমরা এক নম্বর কিনবো কীভাবে, সেই নিয়মটা বা সেই সিস্টেমটা যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা সার ও কীটনাশক সঠিক দামেও কিনতে পাবো না, আবার আপনার আসল জিনিসও পাবো না। তা আমরা প্রত্যেকটা কৃষক ভাই যদি সচেতন না হই তাহলে কিন্তু আমরা আমরা সঠিক জিনিস পাবো না। কেন পাবো না? দেখেন বাজারে বহু কোম্পানি তৈরি হয়েছে, বহু দোকানদার তৈরি হয়েছে সার কীটনাশকের। তা আমাদের এখন দেখা যাচ্ছে সঠিক নিয়মে সার কীটনাশক কিনতে হলে তাহলে আমাদের নিয়ম মানতে হবে। এবার নিয়ম কি, আমরা যেখান থেকেই যে কীটনাশক হোক বা যে সারই হোক বা যে পণ্যই হোক আমরা মেমো নিব। মেমো সহকারে আপনার পণ্যটা আপনি কিনবেন। দেখা যাচ্ছে যদি কোনো ভোগীযোগী বা কোনো দুই নম্বর বা কোনো নকল জিনিস যদি আপনাকে দিয়ে থাকে, সে সেখন আপনি দেখা যাচ্ছে তাকে ধরতে পারবেন বা তাকে আপনি ব্যবস্থা করতে পারবেন। তাছাড়া আপনি দেখেন এখানে আমরা জানিনি শুনিনি, দোকানে থেকে একটা জিনিস কিনে নিয়ে আসছি, নিয়ে এসে ফসলে ব্যবহার করছি, করে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখানে আমি যে যত রকমের ভিডিও যে পণ্যগুলো আপনাদের বলছি, এগুলো যদি মনে করেন আপনি যদি কার্যকারিতা আসল জিনিস যে দোকান থেকে আপনি কিনবেন সেই দোকানদারের থেকে একটা মেমো নেবেন, তাহলে দেখবেন যে আপনার ওষুধগুলোও সঠিক পাবেন, সারের দামটাও আপনারা ঠিক মতন পাবেন। আবার কোনো দোকানদার যদি মেমো করে যদি আপনার কাছে মাল বিক্রয় করে, সেই দোকানদার কিন্তু আপনার কম ভোগীযোগী দোকানদার হবে না বা আপনার ই হবে না। আর এখানে আপনি যদি মেমো না নেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখানে বলবেন যে আমি ভাই ক্ষতিগ্রস্ত তো হই না, আস্তে আপনি তো একদিনে হবেন না, আপনি হবেন না আরেকজন হবে। তাহলে আমরা এখন থেকে কীটনাশক কিনতে হলে মেমো নিব বা সার কিনতে হলে মেমো নিব। আসসালামু আলাইকুম।